Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে আর সবজি দিয়ে chechra recipe. আশা করছি এই রেসিপি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু এই রেসিপিটি অনুষ্ঠানে দেওয়া হয়, তবে সেটি এত টেস্টি হয় কিভাবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমেই আমি গ্যাসের উনানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি রুই মাছের মাথা। এখানে আমি একটি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা কিন্তু দুটিও নিতে পারেন, তবে মাথার পরিমাণটা একটু বেশি হলে কিন্তু এই রেসিপি খেতে বেশি ভালো লাগে। তো উল্টে পাল্টে আমি রুই মাছের মাথাটিকে বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো বেশ লালচে ব্রাউন করে ভেজে নিলাম। খেয়াল রাখতে হবে ভেতরে যেন কাঁচা না থাকে। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু হাতে সময় নিয়ে রুই মাছের মাথাটিকে ভেজে নিয়েছি। এবারে সবজির মধ্যে নিয়েছি আলু, পটল, কুমড়ো, পেঁপে, পুঁইশাক আর চিচিঙ্গা বা কুশিনাজ। এই সমস্ত সবজি আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে দু চামচ জিরে, এক চামচ ধনে আর শুকনো লঙ্কা দিলাম চার থেকে পাঁচটি। জল না দিয়ে একটু ঘুরিয়ে ডাস্ট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর দিচ্ছি কয়েক টুকরো আদা আর তিন থেকে চারটি কাঁচা পাকা লঙ্কা। এবার এর সাথে সামান্য জল অ্যাড করে খুব ভালো করে একটি মিহি পেস্ট তৈরি করলাম। তারপর সেই একই মাছ ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি সবজিগুলিকে একে একে বেশ ভালো করে ভেজে নেব। তো যে সমস্ত সবজি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলিকে আগে দেব, আর যেগুলি সিদ্ধ হতে কম সময় লাগে সেগুলিকে পরে দেব। তো আমি প্রথমে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়ো দেওয়া হয়ে গেলে তার সাথে পটলগুলিও দিয়ে দিলাম। পটলগুলি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব আবার দু থেকে তিন মিনিট। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। এবার দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব চিচিঙ্গা বা কুশিনাজ। তো এই সবজিটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে নেব। তো তার আগে পেঁপেগুলিও দিয়ে দিচ্ছি একসাথে। তো আবারও নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব দু থেকে তিন মিনিট। গ্যাসের ফ্লেম কিন্তু একই অবস্থাতে আছে।
তো দু থেকে তিন মিনিট আমি ফ্রাই করে নেওয়ার পর পুঁই শাকগুলি দিয়ে দিচ্ছি। তো পুঁই শাকগুলি কিন্তু ডগাও দিয়েছি, কিছু শাকও দিয়েছি। তো পুঁই শাক দেওয়ার পর আমি স্বাদ মতো নুন দিলাম আর সাথে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একসাথে সমস্ত সবজি আমি ভেজে নেব। তো দেখুন একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে আমি রেখে দেব দু মিনিট মতো। তো দু মিনিট পর ফিরে এলাম, সমস্ত সবজিগুলি বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। তো গ্যাসের ফ্লেম এবারে একটু হাই করে দিয়ে ভালো করে ভেজে নেব চটপট। সবজিগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। তবে এই সবজি কিন্তু এখন ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই একই কড়াইয়ের মধ্যে আমি আবারও বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর দিচ্ছি সাথে পাঁচ ফোড়ন হাফ চামচ। গ্যাসের ফ্লেম এই সময় লোতেই আছে, তো হালকা হাতে একটু নেড়ে নিলাম। যখন ফোড়ন থেকে বেশ ভালো একটা ফ্লেভার এলো তখন আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। তো এক মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে ছোট্ট একটি টমেটো নিয়েছি আমি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো টমেটো আর পেঁয়াজ এক মিনিট মতো নেড়ে নিয়ে দিয়ে দেব যে মশলা আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে দু চামচ মশলা দিয়ে দিচ্ছি। বাকি মশলা আমি অন্য রান্নার কাজে লাগিয়ে নেব। সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রেড চিলি পাউডার আর হাফ চামচ গরম মশলার গুঁড়ি আর স্বাদ মতো নুন, হলুদ। আর এই রান্নার স্বাদটাকে বাড়িয়ে দিতে সামান্য চিনি অ্যাড করলাম। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা এক থেকে দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে এক মিনিট রেখে দিয়েছিলাম। এর জন্য কিন্তু পেঁয়াজ, টমেটো সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকাটা খুলে আমি খুন্তির সাহায্যে টমেটোগুলিকে আগে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম হালকা বাড়িয়ে দিয়ে মশলা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবার দিলাম ভেজে রাখা রুই মাছের মাথা। তো মাথা দিয়ে আমি খুন্তির সাহায্যে আগে মাথা দুটিকে ভেঙে দেব, যাতে ভেতরে যদি কোনো কাঁচা থাকে তাহলে সেটি যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর মশলার সাথে মাথাটিকে খুব ভালো করে কষিয়ে নিলে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমি মশলার সাথে মাথা ভেঙে দিয়ে আমি কষিয়ে নিলাম।
তো দেখুন, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে যে সবজি আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে সবজি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে স্বাদ মতো দিয়ে নেবেন কাঁচা লঙ্কা, তবে একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রেসিপি খেতে বেশ ভালো লাগে। তো লঙ্কা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু উষ্ণ গরম জল। এখানে খুব বেশি জল দেব না, কারণ এই রেসিপিতে ঝোল থাকবে না। আর সবজি যেহেতু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে রয়েছে তার জন্য বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম চার থেকে পাঁচ মিনিট। তো চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে সবজিগুলিকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর সবশেষে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপি এবার সম্পূর্ণ কমপ্লিট। তো বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। তো ট্রাই করার পর অবশ্যই জানাবেন আপনার খেতে কেমন লাগলো। তো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তবে ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।